ইতালি যাওয়ার ব্যাপারে কোন কোন জিনিসটা আপনারা সতর্ক থাকবেন, কোনো বিপদে পড়বেন না, দুই নম্বরের ফাঁদে পা দিবেন না, এই জিনিসটা মাথায় রাখবেন। প্রথমে বলে রাখি, যদি কেউ বলে যে এই কাগজটা আপনাকে দিয়েছি এটা কাউকে দেখাবেন না, তাহলেই তার থেকে দূরে থাকবেন। অবশ্যই কারো কাগজটা সবাইকে দেখাবেন, উন্মুক্ত করে দিবেন, যারা বুঝে তাদেরকে দেখাবেন যে ভাই ঠিক আছে কিনা, অবশ্যই তাদের দূরে থাকবেন। এবং দ্বিতীয় হচ্ছে যে দুই নম্বরই করে যখন আবেদন করবেন তা আপনার রিসিভতা হবে বত্রিশ কেবি, একদম ডাউনলোডকৃত রিসিভতা নেবেন, হ্যাঁ, তারপর ওকে ছাড়বেন। আর তৃতীয় হচ্ছে যে নুলস্তা দিয়ে ওঠে একশো বারো কেবি বা একশো দশ কেবি আপনি নুলস্তা নেবেন অবশ্যই। কোনো ফটোকপি, কোনো ছবি তোলা, কোনো কাগজ নিতে চাইবেন না। তারপরও আছে অনেকে যদি আপনার নিজস্ব লোক হয় ছবি তুলে দিলেও সমস্যা নেই, কারণ সব উকিলে কিন্তু পিডিএফ দিতে চায় না, অনেকে প্রিন্ট করে রাখে, প্রিন্ট ছবিগুলো দেয় নিজস্ব লোক। এবং যত সম্ভব আপনার নিজস্ব লোক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কাছের লোক, খুব কাছের লোক, যাদের টাকা দিলে যেন টাকা উদ্ধার করতে পারেন, তাদের কাছ থেকে দূর থেকে কখনো আবেদন করবেন না। কোনো এজেন্সি বা কোনো বাংলাদেশি কোনো দালাল ইতালিতে নিতে পারে না। ইতালিতে যাইতে হলে একমাত্র ইতালি থেকে আবেদন করতে হয় ইতালি মালিকের কাছে। ইতালি মালিক সরকারের কাছে আবেদন করে ওয়ার্কারের জন্য, আর সরকার, ইতালি সরকার বাংলাদেশের এম্বাসির মাধ্যমে বাংলাদেশের ওয়ার্কারদের ভিসা দিয়ে ইতালিতে নেয়, তাদের ক্ষেত খামারে, হোটেলে, ট্যুরিস্টের ট্যুরিস্ট সেকশনে বা বাসা বাড়িতে কাজের জন্য। আশা করি বুঝতে পেরেছেন। ইতালিতে দুই নম্বরের জিনিসগুলো আপনারা সতর্ক থাকবেন এবং যারা বুঝে, যারা এক্সপার্ট, তাদেরকে আপনার ডকুমেন্টসগুলো দেখাবেন। তো কিন্তু তারা কিন্তু অবশ্যই অনেক অনেক কিছু, অনেক সময় ডকুমেন্ট মানে চোখের দেখায় কিন্তু আমরা অনেক কিছু বুঝে ফেলাই, বুঝতে পারি। আবার অনেক দেখা যায় এমন এডিট করে যা একটা বাচ্চা পোলাপান দেখলেও কিন্তু বুঝতে পারে। ইতিমধ্যে আমার কাছে শত শত ভুয়া নুলস্তা, শত শত ভুয়া রিসিভতা মানুষ আমাকে দেখিয়েছে। আমি এটা আইডেন্টিফাই করে তাদেরকে বলে দিয়েছি, একটি টাকাও দেবেন না, যা দিয়েছেন আপনি কিন্তু এতটুকুতে ধরা খেয়েছেন, আর ধরা খায়েন না। যদি পারেন আপনার যে প্রদানকৃত টাকাগুলো উদ্ধার করে নিয়ে আসেন। আশা করি এই যে দুই নম্বরের জিনিসগুলো থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন এবং যত সম্ভব ফেসবুকে, ইউটিউবে বা দূরের কেউ চিনেন না, জানেন না, এরকম কাউকে দিয়ে আবেদন করাবেন না, কাউকে টাকা দেবেন না। বাড়ির পাশের লোক ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, বা মানে খুব কাছের জিনিস বা বন্ধু। অনেক সময় দেখা যায় যে নিজের আপনজন আত্মীয় স্বজন দুই নম্বরে করে না, কিন্তু নিজের বন্ধু বান্ধব আছে, বন্ধুর পরিচয় দিয়ে তারা দুই নম্বরে করে। যদিও টাকাটা পরে উদ্ধার করা যায়, কিন্তু যে পরিমাণ হয়রানি টেনশন আপনি হন, সে কিন্তু অনেক বিশাল ব্যাপার। আর অবশ্যই বড় অঙ্কের টাকা লেনদেন করবেন না, ভিসা হওয়ার আগ পর্যন্ত। প্রয়োজনে স্টাম্প দিবেন, চেক দিবেন, হ্যাঁ, যদি এই রিস্ক নিতে পারে আবেদন করবেন, নাহলে আমরা ইতালি যাওয়ার দরকার নেই, এত রিস্ক নেওয়ার দরকার নেই, ঠিক আছে। বাংলা মানে মানুষ এখন এত নিকৃষ্ট জঘন্য অবস্থায় এখন পতিত হয়েছে যে লোভ এমন জায়গায় দিয়ে দাঁড়িয়েছে, মানুষ মানুষকে এখন মানে দুই নম্বরই করা কোনো দিকেই কিন্তু ছাড় দিচ্ছে না, ঠিক আছে। যে যেভাবে পারতেছে টাকা আত্মসাৎ করতেছে, মানুষকে ঠকাচ্ছে। হ্যাঁ, এই দুনিয়া থেকে বাঁচার জন্য আপনার নিজেরকে একটু সতর্ক হইতে হবে ভাই, এবং শক্ত করে ডকুমেন্ট করে তারপরে কাজগুলো আগাবেন ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।